4 তারিখ তুমি শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়েছ। আওয়ামী লীগের অনেক নেতারাই শামীম ওসমান টোপান পালিয়েছিল, কেউ কোথাও ছিল না। আপনারা তার ভিডিও দেখেছেন না? কি বলেছিলিস সুমন, মনে আছে? এখন তোর সরকার গেল কোথায়? তুই বলেছিলি আমরা পালাই না, আমরা পালাবো না, বঙ্গবন্ধুর সৈনিকরা পালায় না। তুমি এখন কোন গর্ত থেকে লাইভ করে জনগণের সামনে উপস্থাপিত হয়েছ?
করে দেখা গেল ব্যারিস্টার সুমন কোন গর্ত থেকে বের হয়ে তিনি ক্ষমা চাচ্ছেন। তিনি বলতে চাচ্ছেন তিনি নাকি ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে ছিলেন। অবশেষে ব্যারিস্টার সুমনের উপর ক্ষেপে গিয়ে মুখ খুলেছেন ডক্টর ফয়জুল হক। চলুন আমরা ডক্টর ফয়জুল হকের আলোচনা শুনবো যে ব্যারিস্টার সুমনকে নিয়ে তিনি কি বলেছেন।
বিভিন্ন সময়ের বিতর্কিত বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং তার আসল ফেসটা জনগণের কাছে বিভিন্ন জনই তুলে ধরেছেন। আপনারা জানেন, লাস্ট একেবারে 5 তারিখের আগে, সম্ভবত 4 তারিখে ব্যারিস্টার সুমন একেবারে বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, শেখ হাসিনার অত্যন্ত গুরুত্বপূর্ণ কাছের মানুষ, আওয়ামী লীগের দর্শন চিন্তা চেতনা নিয়ে বিশাল বক্তব্য দিয়েছিলেন। এই বাংলাদেশে এখন যে আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, এটাকে জামাত বিএনপির উপরে চাপিয়ে দিয়ে, জামাত শিবিরের উপরে চাপিয়ে দিয়ে তিনি সুফি সাজার চেষ্টা করলেন এবং বললেন যে কোনোদিনই আওয়ামী লীগের আদর্শ থেকে বিচ্যুত হব না, আমরা বঙ্গবন্ধুর আদর্শের লোক। সেই দুষ্ট আজকের নতুন করে আবার বক্তব্য নিয়ে আসছে গতকালকের, যে আমাকে মাফ করে দেন, আপনারা আমাকে ভুল বুঝতে পেরেছেন। উনি নাকি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, উনি নাকি অনেক গল্প করেছেন বাংলাদেশের। সুমন টাউট ধান্দাবাজ, আপনাকে জিজ্ঞেস করতে চাই, আর কত ধান্দাবাজি এই ডিজিটাল যুগে মানুষের সাথে করবেন? আপনি বলছেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলছেন, আর আপনার শেখ হাসিনা শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 কোটি ডলার আত্মসাৎ করেছে আজ পর্যন্ত। 500 কোটি ডলার, এটা টাকা না, 500 কোটি ডলার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুধু শেখ হাসিনাই দুর্নীতি করেছে, যার কোনো বক্তব্য আজ পর্যন্ত আপনি কোনো জায়গায় দেননি। এটা একটা খাত বললাম, হাজার হাজার খাতে শেখ পরিবারের দুর্নীতি, অনৈতিক ভোট, রাতের বেলার ভোট, বিনা ভোট, চুরি করা ভোট, মানুষকে মেরে ফেলা, হত্যা করা, গুম করা, আয়নাঘর, একটা দিন কোনোদিন নিজে জিজ্ঞেস করে দেখেন যে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন কিনা। আপনি প্রতিবাদ করেন কাদের? যেগুলো শেখ হাসিনা আপনাকে শিখিয়ে দেয়, যেই বক্তব্যগুলো দিয়ে মাঠ একটু গরম রাখার প্রয়োজন হয়, আপনি সেইগুলো দিয়ে মাঠ গরম রাখেন।
আপনি হঠাৎ করে নিরাপত্তাহীনতায় ভোগেন, আপনি রিপোর্ট করেন, ফিল্ড গরম রাখেন। শেখ হাসিনা আপনাকে বডিগার্ড দেয়, আপনি সেটা নিয়ে আবার চলেন, ফিল্ড গরম রাখেন। আপনার মনে চায় খাম্বার পাশে দাঁড়িয়ে আপনি খাম্বা নিয়ে লাইভ করেন, আপনি ফিল্ড গরম রাখেন। কিন্তু বাংলাদেশের মানুষের যে বাস্তব চিত্র, সেটা নিয়ে কোনো সময় আপনি কথা বলেন না। আপনার মুখে এখন এই যে ডিম থেরাপি কিংবা বড় বড় থেরাপি বাংলাদেশে চালু হয়েছে বলে ধারণা করছে অনেকে, সেই থেরাপির ভয়তে পড়ে এখন আপনি ইমানের পরিবর্তন করে ফেললেন 2 দিনের মধ্যে। এই টাউটগিরি, ধান্দাবাজিগিরি, এই সকল মানুষদের থেকে দেশ এবং জাতিকে সাবধান থাকতে হবে। আমি সুমনকে বারবার বলেছিলাম যে সুমনের চিন্তা চেতনা, তার কার্যক্রম এটা আজকে নতুন নয়। বাংলাদেশের এতগুলো মানুষ মারা গেছে, দেখেন কত বড় ধান্দাবাজ। কালকের বক্তব্যেও এই যে এত হাজার মানুষ মারা গিয়েছে, তুমি যদি ধান্দাবাজ সত্যবাদী হও তাহলে বলবা যে 1000 মানুষকে শেখ হাসিনার নির্দেশনায় হত্যা করা হয়েছে, তার বিচার চাই। পারবা বলতে? জীবনে বলতে পারবা? হয়তো কোনো এক সময় ধান্দাবাজির কারণে বলেও ফেলতে পারো, আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত তুমি বলেছ? বলো নাই। আজকের বাংলাদেশে আপনাদেরকে আগেও বলেছিলাম, যখন এই যে সাম্প্রতিক সময়ে যে ইলেকশনটা হয়ে গিয়েছে, অবৈধ নির্বাচন, সেই নির্বাচনে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের হয়েই, মানে আওয়ামী লীগের বি টিম হিসাবে নির্বাচন করেছে। কারণ এখানে তো ইলেকশন করেছে এ, বি আর সি। সি মানে জাতীয় পার্টির কিছু, আর এ আওয়ামী লীগ, বি মানে তাদের এই যে কিছু স্বতন্ত্র প্রার্থী, আর সি মানে জাতীয় পার্টি। এই তিনটে গোষ্ঠী মিলে একটা নির্বাচন করেছে, নিজেরা ভাগ বটোয়ারা করে সংসদে ঢুকেছে। এই সুমন আজকের এই যে অবৈধ সংসদে ঢুকলো, এবং অবৈধ সংসদে ঢোকার পরে সংসদে গিয়ে প্রথম বক্তব্যে তিনি বলেন যে আমি নিশ্চিত হয়েছি যে আমার এই সংসদের যে চেয়ারটায় বসা আছি, এই চেয়ারে কোনো জামাত যুদ্ধাপরাধী তথা নিজামী সাইদি তারা ওই চেয়ারগুলায় বসে নাই। মানে কত বড় ধান্দাবাজ যে চেয়ারের সাথেও রাজনীতি, যে যেই চেয়ারে সাইদি নিজামীরা বসবে সেই চেয়ারে সুমন বসবে না। আরে বাটপার, তুই বসবি কি? তোর বসার যোগ্যতা আছে? তোর যোগ্যতা আছে যে তুই সাইদির চেয়ারে বসবি কিংবা নিজামীর চেয়ারে বসবি কিংবা আপনার কি বলে কাদের মোল্লার চেয়ারে বসবি কিংবা আপনার সালাউদ্দিন কাদের চৌধুরীর চেয়ারে বসবি? তোর তো সেই যোগ্যতাই নাই। কত বড় মানের একটা পিওর দালাল, এটা বুঝতে পারেন যে সংসদের প্রথম বক্তব্যে মানুষ বক্তব্য দিবে ভিন্ন কিছু, উদারতান্ত্রিক চিন্তা চেতনা নিয়ে, কিন্তু শেখ হাসিনার কাছে যাওয়ার জন্য তিনি সংসদে ঢুকেই বলেছেন আমি নিশ্চিত হয়েছি আমার এই সিটে কোনো এই যুদ্ধাপরাধী কেউ বসছে কিনা। মানে তথাকথিত যুদ্ধাপরাধীদের নাম সে মেনশন করে বলার চেষ্টা করছেন, যাদেরকে আওয়ামী লীগ বলছে যুদ্ধাপরাধী, যদিও তারা দেশপ্রেমিক, সেই মানুষদের বিষয়গুলো নিয়ে। একবার ভেবে দেখেছেন কতটা নিকৃষ্ট মানের দালাল হলে কতটা নিকৃষ্ট মানের দালাল হলে সংসদের চেয়ারের সাথে রাজনীতি করে যেই সুমন, আপনি সেই সুমনের বক্তব্য বিশ্বাস করেন? ও তো টাউট, ও তো ধান্দাবাজ, ও তো আপনার ভিতর থেকে ঢুকবে, পিছন থেকে ঢুকবে, মাথা থেকে বের হবে, নাক থেকে বের হবে। চরম অসভ্য। এই জাতিকে যেই সকল মানুষগুলো ক্ষতি সাধন করেছে, ফ্যাসিবাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে, তার মধ্যে এই সকল ধান্দাবাজরাও নিয়োজিত রয়েছে। কারণ আপনার কাছে সত্যের পয়গাম নিয়ে এসেছে, মনে হয়েছে আপনি পোল, কালভার্ট আর খাম্বার লাইভ দেখে আপনি তার অনুসারী হয়ে গেলেন, আর আপনাকে বিভ্রান্ত করে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য এই লোকগুলো কাজ করেছে। কয়েকটা বড় বড় ধান্দাবাজ বাংলাদেশে আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ব্যারিস্টার সুমন। তারপরে এই যে কত 15ই আগস্ট কান্না করতে আসছিল, কি বলে আপনার কাদের সিদ্দিকী, এরপরে হচ্ছে আপনার ওই যে ফারাজ করিম, এরকম করে বাংলাদেশের বিভিন্ন সোসাইটিতে নিয়োজিত কিছু দালাল আছে যারা হচ্ছে এই কাজগুলো করে। ব্যারিস্টার সুমন বাংলাদেশে যেই সকল মানুষদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, এই ফাঁসির সময় তিনি ছিলেন প্রসিকিউটর, সরকারের পক্ষ থেকে নিয়োজিত, চরমভাবে মিথ্যাবাদী এই অসভ্য জনগণকে বিভ্রান্ত করে তারপরে সেই আপনার কি বলে ফাঁসির রায়কে ত্বরান্বিত করার জন্য তিনি কাজ করেছেন। বাংলাদেশের মানুষকে এত বোকা মনে করবা না, এত পাগল আর মনে করবা না। এদেশের জনগণকে যখন তখন লাইভ দিয়ে তুমি যা বলবা তাই খাওয়াবা, সেটা হবে না। আদর্শবাদী রাজনীতি যদি তুমি করো, তোমার সাথে আমার আপত্তি নাই, কিন্তু ধান্দাবাজি রাজনীতি করবা না। মনে করেছিলা যে 4 তারিখ তুমি শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়েছ, আওয়ামী লীগের অনেক নেতারাই শামীম ওসমান টোপান পালিয়েছিল, কেউ কোথাও ছিল না। আপনারা তার ভিডিও দেখেছেন না? কি বলেছিলিস সুমন, মনে আছে? এখন তোর সরকার গেল কোথায়? তুই বলেছিলি আমরা পালাই না, আমরা পালাবো না, বঙ্গবন্ধুর সৈনিকরা পালায় না। তুমি এখন কোন গর্ত থেকে লাইভ করে জনগণের সামনে উপস্থাপিত হয়েছ? ওখানে তো কোনো ঠিকানাও দেখি না, ওয়ালের মধ্যে দেয়ালের মধ্যে কিছু লেখাও নাই, বাসায় না আয়নাঘরে না কোন জায়গায় বসে তুমি লাইভ করেছো? আজকের এই সুমনদের এই দৌরাত্ম্য তৈরি করে দিয়েছে আমাদের সমাজেরই আমাদের অনেক মানুষ, যারা হয়তো আবেগে এইসব মানুষদেরকে আমরা অনেক সময় প্যাট্রোনাইজ করা পর্যন্ত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, সে মুজিবের আদর্শের সৈনিক, সে আওয়ামী লীগের সৈনিক, সে নৌকার সৈনিক, সে এখন আবার আপনাদের ছাত্রদের কাছে ক্ষমা চাওয়ার চিন্তা করে। এই টাউট সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছিল যে আমাদের ছাত্রলীগ যুবলীগ কাউকে হামলা করে নাই, এটা ব্যক্তিগত হামলা, শিক্ষার্থীদের উপরে কেউ নাকি হামলা করে নাই। তাহলে শিক্ষার্থীদের উপরে হামলা করেছে কে?
বাংলাদেশের এতগুলো মানুষকে মেরেছে, জাতিসংঘ বলছে 650-র অধিক মানুষ হত্যা হয়েছে, আর আনডকুমেন্টেড পিপল বলছে মোর দ্যান 1000 পিপল মারা গিয়েছে। 1000-এর অধিক মানুষ মারার পরে তোমাদের চোখে বাজে নাই? তোমরা এটাকে কোটা সংস্কার আন্দোলন মনে করো, অথচ বাংলাদেশের জনগণ এটাকে বিপ্লব মনে করেছে। এই বিপ্লব হয়েছে বাংলাদেশের শুধুমাত্র। আজকের এই বাংলাদেশের জনগণ এই বিপ্লব সাধিত করেছে শুধু জনতার কল্যাণের জন্য, জনগণকে বাঁচানোর জন্য, কিন্তু এরা ছিল না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশবাসী, আমি আপনাদেরকে সবসময় যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদেরকে এদের ব্যাপারে সাবধান না হলে আগামী দিনে এই বাংলাদেশ আরো ক্ষতির সম্মুখীন হবে। আমার ব্যক্তিগতভাবে কারোর সাথে রেশারেশি নেই, কিন্তু আমার তাদের সাথে আছে যারা খুনি, যারা লুটেরা, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাস, যারা দান্দাবাজ, যারা আওয়ামী লীগের দালাল, এদের সাথে অবশ্যই আমার বোঝাপড়া আছে। কারণ এইরকম এত বড় ডাইনি মহিলা পৃথিবীতে আপনি দেখেছেন কিনা আমার সন্দেহ। যে ক্ষমতা তো ছেড়েছিস, কিন্তু আমার 1000 মানুষকে মারার পরে ক্ষমতা ছেড়েছে। চিন্তা করে পারেন, 1000 মানুষের রক্ত খেয়েছে এই ভারতে যাওয়ার আগে আগে শেখ হাসিনা। এটা কোনোভাবে মেনে নেওয়া যায়? আর তাদের দোসর হইল এই সুমনরা। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন সময় কি বলছে, বলছে যে এই সব আন্দোলন ছাত্রদের আন্দোলন নয়, এটা জামাত শিবিরের আন্দোলন। ভালো কথা, যদি এটা জামাত শিবির কিংবা বিএনপির আন্দোলনই হয়, তাহলে তোমরা তো এই দেশে তাদেরকে কোনো পাত্তাই মনে করতা না। ক্ষমতা ছাড়ে দেওয়ার একদিন আগেও তো তাদেরকে মানে দল হিসেবে নিষিদ্ধ পর্যন্ত করেছ, এমনকি বিএনপিকে নিষিদ্ধ করার দাবি পর্যন্ত তোমরা তুলেছ। কোথায় হাসানুল হক ইনু, কোথায় রাশেদ খান মেনন, কোথায় তোমাদের গংরা, কোথায় আজকের এই দুষ্ট চক্রের সদস্যরা? কেউ নাই, কিন্তু সবাই কিন্তু হারিয়ে গিয়েছে। আজকের বাংলাদেশের জনগণের অধিকারকে যখন কেড়ে নেওয়া হয়েছে, এই ধান্দাবাজদের মুখে তখন কুলুপ লাগা ছিল। কত বড় ধান্দাবাজ, মানে আমি কি কয়টা উদাহরণ দিব এই ব্যাপারে, যে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সমগ্র প্রশাসনকে এখন রিমান্ডে বসে আপনার ওই কি বলে পলক কান্নাকাটি শুরু করছে। আরে এই কান্নাকাটি দেখে আবার কেউ অস্থির হয়ে যাইয়েন না। গত প্রায় এক যুগ পর্যন্ত, 10 বছর 8 বছর পর্যন্ত আপনার আমান আল আজমি, মীর কাসেম আলী এদেরকে আয়নাঘরের মধ্যে বন্দি রেখেছে। তারা কোনো গ্লাস দিয়ে, ফাঁক দিয়ে সূর্যের আলো দেখতে পারতো না। তারা ঘুমাবে কখন, উঠবে কখন, ঘড়ি দেখে করত।
যারা সূর্যের আলো বাতাস কোনোদিন দেখতো না, আজান শুধু ফজরেরটা কোন রকম শুনলে বুঝতো যে কোন আজান চলে, আসসালাতু খায়রুম মিনান নাওম বললে বুঝতো যে এইটা মনে হয় ফজরের আজান, তাহলে দিন হয়েছে। কত বড় নিষ্ঠুরতা করেছে এই পাষণ্ড আওয়ামী লীগ। আর আপনি এখন দুই একদিনের পলকের কান্নায় অস্থির হইয়েন না। এই ধান্দাবাজরা আপনার কি বলে, এই যে সিলেটের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা আজকের গুম করেছে, খুন করেছে, এতদিন বলেছে আয়নাঘরে আছে এম ইলিয়াস আলী, আজকে তার আয়নাঘর তো দূরের কথা, তার নাকি লাশই নাই। এই যে জিয়াউল হাসান গত পরশুদিন, মানে 3-4 দিন আগে গ্রেপ্তার হয়েছে, কত হাজার মানুষকে যে মেরেছে, সেভেন মার্ডার যে ঢাকাতে করে আপনার শীতলক্ষ্যায় না কোথায়, মানে লাশগুলো ফালে ইট বেঁধে তারপরে পানির সাথে লুটিয়ে দিয়েছে, সেটা আপনার শোনেন নাই। কোনোদিন এই সুমনরা তাদের বিরুদ্ধে দুইটা কথা বলেছিস? র্যাবের যে আজকের কি বলে সাবেক পরিচালক, এরপরে পুলিশের আইজিপি বেনজির রিটায়ারমেন্টে যাওয়ার আগ পর্যন্ত কোনোদিন বেনজিরের বিরুদ্ধে একটা কথা বলেছে? শুধু তাই নয়, যখন বেনজির নিষেধাজ্ঞা খেয়েছে তারপরেও তার বিরুদ্ধে কেউ বলে নাই। তাকে আমেরিকায় পাঠিয়েছে আওয়ামী লীগ, হাজার হাজার কোটি টাকা নষ্ট করে। তারা মনে করেছে যে না, আওয়ামী লীগ কোনো দুষ্কৃতিকারীদেরকে পালে না, সেটা প্রমাণ করার জন্য বেনজিরকে বিদেশ পাঠিয়েছিল। যখন শেখ হাসিনা বিশেষ স্বার্থ উদ্ধারে তার বিরুদ্ধে কিছু কথা বলতে বলেছেন, তখন তিনি বলেছেন। তাহলে বাংলাদেশের কোন জায়গায় এই ধরনের মানে হঠাৎ করে উঠে আসা ওই বন্যা টন্যা হইলে চান্দা উঠাইয়া জনপ্রিয়তা পাওয়া কোন নেতাদেরকে প্রশ্রয় দিবেন না। হঠাৎ সুলতান কোনোদিন ভালো নয়। আপনি তিলে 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 যেই মানুষরা আদর্শ নিয়ে, চিন্তা নিয়ে জনগণের জন্য কথা বলে, তাদেরকে আপনি প্যাট্রোনাইজ করবেন, তাদের পাশে থাকবেন। লোকটা যদি আপনার কাছে কিছুটা আপনার চাইতে ছোট মনে হয়, কিন্তু তাদেরকে আপনি বড় করে রাখবেন। কারণ
দর্শক, ব্যারিস্টার সুমনের কথা শুনেছেন। আসলে আমাদের সতর্ক থাকতে হবে যাতে করে নতুন কোনো রাজাকার আমাদের ভিতরে ঢুকতে না পারে। ৭১-এর রাজাকাররা যেমনভাবে রাজাকার, আমি মনে করি তার চেয়েও কঠিন এবং গাদ্দারপূর্ণ রাজাকার হচ্ছে ২০২৪-এর রাজাকাররা। বিশেষ করে যারা অনলাইন অ্যাক্টিভিজম ইনফ্লুয়েন্সার রয়েছেন, যারা ছাত্রদের পক্ষ না নিয়ে সরকারের পক্ষ নিয়েছেন, যারা ছাত্রদের বিরুদ্ধে ভিডিও বানিয়েছেন, এ সমস্ত কুলাঙ্গার অনলাইন অ্যাক্টিভিজমদেরকে আমরা অবশ্যই অবশ্যই সবসময় বয়কট করে যাব। ব্যারিস্টার সুমন, তাশরিফ এবং তৌহিদ আফ্রিদি, আর.এস. ফাহিম এবং সুলাইমান সুখন, আইমান সাদিক, আমরা জানি কারা আসলে কি করেছে, কারা মূলত ছাত্রদের পক্ষ ছিল আর কারা মূলত পিঠ বাঁচানোর জন্য ছাত্রদের পক্ষ ছিল, আমরা এটাও জানি। আমাদের সতর্ক থাকতে হবে, কেউ যেন আমাদের ভিতরে ঢুকতে না পারে।